হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। একটা দারুণ ঘটনা সবাই দেখেছো, আমিও দেখেছি, মানে একটা ঐতিহাসিক ঘটনা। তো সেটা কেন হয়েছে, কি ব্যাপার, কি কারণ, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি গতকাল যে ভিডিওটা, আমি আজকে আজকে বেলা বারোটার সময় শ্যুট করছি, একটু পরেই ভিডিওটা যাবে। গতকালের যে ভিডিওটা, বিপত্তারিণী পুজোর ভিডিওটা, সেই ভিডিওটা নিয়ে আমি একটু কথা বলবো আর কি। তো তার আগে বলি, বিপত্তারিণী পুজোর বেশ শুরুটা বেশ সুন্দর করলো, আলতা পড়া, ফুল তোলা, আর তারপরে যথারীতি যেমন হয় সব কিছু গুছিয়ে টুচিয়ে সমস্ত কাজ সেরে, পয়েন্টটা মাথায় রাখবে, সমস্ত কাজ বাজ সেরে নিয়েছে ও আর ঠাকুমা, আর সেরে হচ্ছে পুজোর জন্য দিতে যাচ্ছে। আচ্ছা, পুজোর জন্য পুজো দিতে গেল, তারপরে পুজো টুজো দিয়ে এলো, তাগা বানানো হলো, বাড়ির সবার নাম করে করে, সেরকমই তো হয়, তাগা বানানো হয়, তাগা বা ধাগা যাই বলো না কেন, আমরা তাগাই বলি, তো বানানো হলো। তো সেখানে বাপ্পা দাদার নামে একটা তাগা বানানো হলো। এই বাপ্পা দাদার নামে পাঞ্জাবি কেনা হয়, এই বাপ্পা দাদা একটা তাগা বানাতে বলে। অ্যাকচুয়ালি ওদের পরিবারে কি কেউ আর বিপত্তারিণী করে না? মানে যে বাপ্পা দাদা, বুঝতে পারছি কি মাসির ছেলে না মামার ছেলে, নামটা শুনেছিলাম, তো সে হচ্ছে তাগা বানাতে বলেছে, ঠিক আছে। তো তোমাদের মনে প্রশ্ন জাগছে না যে সবার নামে নামে বাবা, ঠাম্মি, বৌদি, দাদা, মা, আমার, এমনকি কৃষাণুর, কৃষাণুর ব্যাপারটা পরে আসছি, কৃষাণুর, আর তার সঙ্গে আছে বাপ্পা দাদা, তাই না? বাপ্পা দাদার জন্য পাঞ্জাবি কেনা হয়, বাপ্পা দাদার জন্য আলাদা করে জিনিস কেনা হয়, এর আগে আমরা দেখেছি। এবার অনেকদিন পর আবার বাপ্পা দাদার নামটা উঠে এলো। তো আমরা তো সবাই বুঝতে পারছি এখানে বাপ্পা দাদাকে, অ্যাকচুয়ালি ও সবাইকে না ঝট করে দাদা বানিয়ে ফেলে, তারপরে দাদাকে হাঁদা বানিয়ে অন্য কিছু বানিয়ে ফেলে। তো যেরকম আমরা দেখেছি, যেরকম আমরা একজনের ক্ষেত্রে দেখেছি, তাদেরকে তাকে বার্থডে উইশ করছে দাদা বলে, পরবর্তীকালে তাকেই আবার কমিউনিটি পোস্টে তুলে দিচ্ছে যে হ্যাঁ আমার ভরসার হাত, আমার ভালোবাসা, বুঝতেই পারছো। তো সেখানে এই বাপ্পা দাদাটাকে বা বাপ্পা দাদাটাকে আমি জানি, তো বাপ্পা দাদার নাম করে কি মানে কার নামে এই তাগা হয়েছে আর সেটা তো আমরা বুঝতেই পারছি। যাই হোক, সে তো অবশ্যই বাড়ির মেম্বার, তাই না? লুকিয়ে থাকুক আর গোপনে থাকুক আর আড়ালে থাকুক, বাড়ির তো মেম্বার হয়ে গেছে অলরেডি, তার জন্য তো বানাতেই হবে, তো বানিয়েছে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এসে তোর কপালটা একবার তুই দেখ, তুই নিজে আজকে তুই কেন কাঁদলি আমি তো সেটা বুঝতে পেরেছি। অনেকে তোর কান্না নিয়ে খিল্লি ওড়াবে বললি, অনেকে কান্না নিয়ে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু এই বলার রাস্তাটা তো তুই তৈরি করে দিয়েছিস, এই বলার রাস্তাটা তুই তৈরি করে দিয়েছিস। কারণ মানুষের মনে তোকে, তোর প্রতি যে ভালোবাসা ছিল, তোর প্রতি যে বিশ্বাসটা ছিল, সেই বিশ্বাসটাতে কিন্তু আঘাত তুই করেছিস। না, এখানে আমি তোকে তুই বলছি কিন্তু কোনো অপমানজনক শব্দ হিসেবে নয়, আমার চাইতে বয়সে ছোট তাই আমি ওকে তুই বলছি। তো সেখানে ও তো আমি ওকে বেশিরভাগ তুইই বলি। তো যাই হোক, সেখানে হচ্ছে এই যে জায়গাটা ও কিন্তু নিজে তৈরি করে দিয়েছে। কারণ পাঁচ বছর যখন ও সংসার করেছে তখন কিন্তু ওকে এই কথাগুলো কেউ বলেনি। ও যদি কৃষাণুকে ঠাম্মির কাছে দিয়েছে, ঠাম্মি মানুষ করেছে, ঠাম্মি ঘুম পাড়িয়েছে, কোথাও বেড়াতে গেলে দেখেছি পিছনের সিটে ঠাম্মিকে, ঠাম্মি কৃষাণুকে নিয়ে বসেছে, তখনও কিন্তু মানুষ আঙুল তোলেনি। কারণ আঙুল কি তুলে কখন তুলেছে না, যখন তুই ওই দুধের শিশুটাকে রেখে চলে আসলি, আড়াই বছরের একটা দুধের শিশু, তাকে রেখে চলে এলি। দ্বিতীয়ত হচ্ছে কখন আঙুল তুলেছে মানুষ, যখন মাল রিকভারি করতে গিয়ে সাতটা কাঁথার খোঁজ, টেডি বিয়ারগুলো পর্যন্ত নিয়ে চলে এসেছিলি। খাট তো অনেক বড় জিনিস, তোর বাবার দেওয়া একটা টেডি বিয়ার, সেটা তোর কিসের প্রয়োজনে লাগবে? তুই তো আর টেডি বিয়ার নিয়ে খেলার মতন বয়স নেই। হ্যাঁ, টেডি বিয়ার অনেকেরই পছন্দ থাকে, কিন্তু যেখানে যে বাড়িতে বাচ্চা রয়েছে, বাচ্চাটা খেলতে পারে, সেটা পর্যন্ত নিয়ে চলে এসেছিলি কারণ তোদের দেওয়া বলে। তো সেখানে সেদিন তোর বাচ্চাটার কথা মনে পড়েনি যে তার সঙ্গে আমি বাচ্চাটাকেও নিয়ে যাই? হ্যাঁ, কেস চলছিল, রেস্ট্রিকশন ছিল বাচ্চার নাম মুখে না আনার। তো আমি জিজ্ঞাসা করি কেস ফেস কি সব এখন মিটে গেছে? কারণ বাচ্চার নাম এখন মাঝে মাঝেই আসে, হয় বাচ্চা নয় ফ্ল্যাট, নয় ফ্ল্যাট, হয় বাচ্চা নয় হুমকি, এই হচ্ছে ওর এখন টাইটেল। হুমকি দিচ্ছে মানুষকে। অ্যাকচুয়ালি যে দোষ করে না, সে নিজের দোষ ঢাক মানে ঢাকা দেওয়ার জন্য, অন্যের মুখ বন্ধ করার জন্য একটু মাঝে মাঝে হুমকি টুমকি দিতে হয়, হুমকি ধমকি চমকি। যেমন দেখলাম আজকেই সমাজসেবিকা ম্যাডামকে হুমকি দিচ্ছে, ওই যে ওর ভরসার হাত, সে দেখতে পাচ্ছি হুমকি দিচ্ছে সমাজসেবিকা ম্যাডামকে, ইনস্টাগ্রামে পোস্ট করেছে, ঠিক আছে। বাপরে, ওর গায়ের একটা পশমও নাকি ছিঁড়তে পারবে না সমাজসেবিকা দিদি। যাই হোক, এইভাবে ওপেন প্ল্যাটফর্মে কাউকে কিন্তু হুমকি দেওয়া উচিত নয়, ঠিক আছে। যেটা করবে কাজে করে দেওয়া উচিত, কারণ এইরকম প্ল্যাটফর্মে এসে সেটা প্রমাণ হিসেবে থেকে দেয় কাউকে ধমকি চমকি হুমকি। তো যাই হোক, সেটা ওর ব্যাপার, সে বিশাল কিছু একটা ব্যাপার, বিশাল মানুষ, সেই জন্য সমাজসেবিকা দিদি যে সন্দীপের হয়ে আছে, সঙ্গে আছে, তাকে হচ্ছে ওপেন হুমকি দিচ্ছে। তো যাই হোক, এবারে হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যেটা বলছিলাম, তো সেখানে তোমার পুজো দিতে গেল, পুজো দিয়ে আসলো এবং পুজো দিয়ে এসে যেটা আগে বলে নিই, রান্না। ওকে দেখো, একটা মানুষ উপোস করলে না তখন না ওই পুজোর কাজ বা পুজো দিতে যাওয়া বা উপোস করা, তারপরে না আদার্স কাজ করতে আর ইচ্ছে করে না, মানে বিশেষ করে রান্না বান্না, এই গরমে রান্নাঘরে ঢুকতে কিন্তু তখন আর ইচ্ছে করে না, তখন মনে হয় যদি একটু তৈরি খাই। কিন্তু ওর তো তৈরি খাওয়ানোর মতন শাশুড়ি মা ছিল, তাকে তো মানে হতচ্ছেদা করে ছেড়ে চলে এসেছে। আমরা দেখেছি যখন ও কোথাও যেত বা কোথাও থেকে আসতো, একদম তৈরি খাবার মুখের সামনে ধরতো ওর শাশুড়ি মা, এক্স শাশুড়ি মা, যদিও লিগালি এখনও শাশুড়ি মাই আছে। তো যাই হোক, সেখানে সন্দীপের মা কিন্তু ওর মুখের সামনে খাবার ধরতো। ঘুম থেকে উঠলে বিস্কুটের কৌটো আর সঙ্গে তৈরি মুখের সামনে চা। আমরাও বাবা পাইনি কোনোদিনও, যদিও আমার শাশুড়ি মা শ্বশুরমশাই কাউকেই আমি পাইনি, আমার বিয়ের আগেই ওনারা গত হয়েছেন। তো সেক্ষেত্রে যাই হোক, এরকম শাশুড়ি যদি কারোর থাকে না, সেই বৌমার গর্ব হওয়া উচিত। তুই আজকে ব্যাপারটা দেখতে পেলি, আজকে কি হলো যে তুই পুজো দিয়ে আসলি, এসে তোকে ময়দা মাখতে হলো, লুচি ভাজতে হলো, দু রকমের তরকারি করতে হলো, সবটাই তোকে করতে হলো, কেউ কিন্তু রেডি করে রাখেনি। এই সব ব্যাপারগুলো অনেক তুই মানে নিজের মনের মধ্যে না রিভিল করছিস, কি কি করলাম আমি, করছিস করছিস তুই যতই ধমকি দিস, চুমকি দিস, চমকি দিস, হুমকি দিস, কারণ এখন এখানে ইগোর ব্যাপার এসে যেহেতু দাঁড়িয়েছে, তুই নিজে মনের মধ্যে রিভিল বলবো না, কি শব্দটা, রিভিলটা ভুল বললাম, যাই হোক, ওর এখন অনুশোচনা হচ্ছে, আফসোস হচ্ছে ওর ভেতরে, হচ্ছে হচ্ছে সেটা একদম শিওর। তো সেখানে ও হচ্ছে রান্নাবান্না ওকে করতে হলো। কপালটা দেখতে পাচ্ছিস, বাপের বাড়ির সুখ আর শ্বশুর বাড়ির সুখ। শ্বশুর বাড়ি নয়, নিজের সংসারে কাজ করলে ওটা নিজের সংসার, নিজের সংসারে কাজ করলে সেটা নাকি অত্যাচার করা হয়। বাবা গো, ওর চারানা আটানাগুলো গলা ফাটায়, ওখানে অত্যাচার করতো। নিজের সংসারে একটু কেটে বেটে দিলে, একটু কেটে দিলাম, বেলে দিলাম, একটু বেটে দিলাম, সেটা করলে ওটা হচ্ছে অত্যাচার করা হয়। আর বাপের বাড়িতে সবার রান্না তৈরি করতে হয়, সেটা অত্যাচার না। বাপের বাড়ি তো, বাপের বাড়ি তো মেয়ে করছে, আর ওটা হচ্ছে নিজের বাড়ি। মেয়েদের বাপের বাড়িটা বাপের বাড়ি, বিয়ের পর মেয়েরা বাপের বাড়ির অতিথি হয়ে যায়। দেখুন আমরা ব্যাগ গুছিয়ে কয়েকদিনের জন্য যাই, আবার কিন্তু গিয়েও মন ঠিক করতে পারি না, কারণ নিজের সংসারের প্রতি মনটা এখানে পড়ে থাকে যে এই রে মানুষগুলো কি খাচ্ছে, বা না আমার ঘর দুয়ারগুলো নোংরা হচ্ছে, না অনেক কাজ পড়ে আছে চলে যাই। বাবা মা যদি আটকে রাখার চেষ্টাও করে আমরা কিন্তু থাকি না, কারণ নিজের বাড়ির অমোঘ টান। তো সেখানে ও হচ্ছে রান্নাবান্না করলো, লুচি খাওয়া হলো, ফল প্রসাদ দেখালো, ঠিক আছে সেগুলো নর্মাল যেগুলো পুজো দিয়ে এসছে। এবং সেখানে তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পর সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু ওর ঘুম আসছে না। ওর ঘুম আসছে না তার একটাই কারণ, ওর নাকি আজকে হঠাৎ কৃষাণুর জন্য মন খারাপ হয়েছে। আচ্ছা, যখন তা মানে তাগাগুলো দেখাচ্ছিল, বললো একটা কৃষাণুর জন্য। ও হঠাৎ কৃষাণু বললো কেন? ও তো সোনা বাবা বলতো। ওর ঠাম্মির মুখেও আজকে প্রথমবার কৃষাণু শোনা গেছে, কৃষাণুর জন্য। বাবা, এত বছর পর, মানে পুতি, পুতিই তো হয়, নাতির ঘরের পুতি, ও যেহেতু নাতনি তার ঘরের হচ্ছে পুতিই তো হবে। তো পুতির নাম আজকে দশ এগারো মাস পর আমরা ঠাম্মির মুখ থেকে শুনলাম। হুম, তো দিদিমার মুখ থেকে বা দাদুর মুখ থেকে এখনো পর্যন্ত শোনা যায়নি। তো এখানে হচ্ছে তোমার দুপুরবেলা বসে পড়লো কাঁদতে, বসে পড়লো কাঁদতে। তো কেউ কেউ তো বলেছে যে ফ্ল্যাট কিনতে হবে, এখন বেশি বেশি ভিউজের দরকার, ভিউ বেশি বেশি ভিউজ মানে বেশি বেশি রেভিনিউ, আর বেশি বেশি ভিউজ টানতে গেলে পচা মার্কা টাইটেল দিলে হবে না, ভালো টাইটেল দিতে হবে। ওই জন্য হচ্ছে ওই রকম একটা কান্নার এই দিয়ে থাম্বনেল দিয়ে হ্যান দিয়ে ত্যান দিয়ে একটা টাইটেল দিলেই লোকের ঝেঁকে পড়বে, দেখি তো কী বলছে, দেখি তো কী বলছে, ব্যাস তাহলেই ভিউজ হবে, রেভিনিউ হবে। ফ্ল্যাটটা তো এগারো মাস পর নিতেই হবে, তাই না? বা যদি আগে হয়ে যায় আগেই নিয়ে নেবে, টাকা পয়সার প্রবলেমের জন্যই তো নেয়নি, নাহলে ও যেভাবে টাকা ওড়ায় ও এতদিনে কিনে নিতে পারতো। তো যাই হোক, এবারে হচ্ছে আচ্ছা, মানুষের যখন কষ্ট হয় না তখন দেখবে কষ্টটা প্রমাণ করার জন্য হাতে কিছু প্রমাণ নিয়ে বসতে হয় না, কষ্ট সেটা তো মনের ভিতরে, মনের ভিতরে। বাড়িতে তাগা এসছে, বিপত্তারিণী তাগা মানে বানানো হয়েছে, এসছে, সেটা জায়গা মতো রেখে দেওয়া আছে, ঠাকুর ঘরে হোক বা ঠাকুরের কাছে হোক রেখে দেওয়া আছে, সেইটাকে তুলে নিয়ে এসে খাওয়া দাওয়ার পর দুপুরবেলা হাতে নিয়ে প্রমাণ দিতে হচ্ছে। এইটাই আমার কাছে একটা আশ্চর্য ঘটনা লেগেছে। একটা মা তার সন্তানের জন্য চোখের জল ফেলবে, তোমাদেরকে প্রথমেই বললাম যেটা আশ্চর্য ঘটনা আমি দেখেছি। তো একটা মা তার সন্তানের চোখের জন্য, সন্তানের জন্য চোখের জল ফেলবে, তার জন্য প্রমাণ হাতে দেখাতে হবে, তাতে আমাকে লোকে বিশ্বাস করলো কি না করলো, আমার চোখের জলটা জানে, আমার মনটা জানে যে কিসের জন্য পড়ছে, আমি জানি ওর চোখের জলটা কিসের জন্য পড়ছে, আমার যেটা যতটুকু অনুমান। কারণ ওর মায়ের মুখের ওপর ক্যামেরা ফেলছে এই দু চার দিন ধরে, ওর মা কিন্তু না ক্যামেরার দিকে দেখছে, না সেই থার্টি টু অল আউট হচ্ছে। দেখতে পাই আমরা সবসময় ই, সবসময় এরকম, কারণ নেই অকারণ নেই, সবসময় এরকম। হ্যাঁ, অনেকে বলবে অসুস্থ, এতটাও অসুস্থ নয়, টাইমে টাইমে উঠছে, খাচ্ছে, মাল ভাঁজ করছে, মানে ড্রেস ভাঁজ করছে আর কি, তো সেগুলো ভাঁজ করছে। তো সেখানে এতটাও অসুস্থ নয়, মেয়ে ক্যামেরা ফেললে ক্যামেরার দিকে একবার তাকানো পর্যন্ত যাবে না। অ্যাকচুয়ালি অশান্তিটা কিন্তু মা মেয়েতেই ঘটেছে, মা মেয়েতেই যতদূর সম্ভব একটু মন কষাকষি হয়েছে। এবং দেখতে পেলে আজকে যে মেয়ে পুজো দিতে গেছে, উপোস করেছে, এসে সমস্তটা করলো। মা কি এতটাই অসুস্থ যে এতটাই অসুস্থ হয় সে পাঁচজনের সঙ্গে বসে টাইম টু টাইম খেতে পারে না। আর এই জ্বর, এই জ্বর এখন তো কেটে গেছে, ও তো নিজেই বললো একটু একটু করে সুস্থ হয়েছে, আগের ভিডিওতে বলেছে। তাহলে কি ওর মায়ের উচিত ছিল না যে একটু লুচি মেয়েটার জন্য আমি করে রাখি, বা একটু তরকারি করে রাখি, বা নিজেদের খাবারটাই আমি একটু কষ্ট করে হলেও করে রাখি, কারণ বউ তো কুটে বেটে দিতেই পারতো, ঠাম্মি না ওর সঙ্গে গেছে, দিয়ে কতক্ষণ লাগে ওইটুকু তরকারি রান্না করতে, দুটো পদ রান্না করতে কতক্ষণ লাগে, এতটা অসুস্থ। অ্যাকচুয়ালি এইগুলো না ওর মনে না মানে কি বলবো নাড়া দিচ্ছে যে হ্যাঁ আমি তো, কারণ পাঁচ বছরের স্মৃতি, সেটা প্রচুর স্মৃতি, সে সুখের হোক দুঃখের হোক, সেগুলো চট করে এগারো মাসে ভোলা যায় না। সেগুলো ওর আজকে মনে হচ্ছে যে আমিও তো উপোস করতাম বা আমিও কোথাও যেতাম, আমার শাশুড়ি মা কিন্তু আমার জন্য রেডি করে রাখতো, কিন্তু সেখানে আমার মা করলো না। এইগুলো ওর মনে কষ্ট দিচ্ছে, একটু হয়তো চোখের জল এসছে বা একটু মনটা উদাস। চলো তবে মাকে কি আর দোষ দেওয়া যায়, তাগাটা হাতে নিই, এবার হচ্ছে কৃষাণুর নাম নিয়ে একটু দুফোঁটা চোখের জল ফেলি। অনেকে সিম্প্যাথি দেবে, সিম্প্যাথি করবো আমি। অ্যাকচুয়ালি ওই যে চোখের জল, ওই চোখের জলে কারোরই মনে হয় বেশিরভাগ মানুষেরই মন ভেজেনি। তার কারণ একটা মানুষের সম্পর্কে বলতে গেলেও, ভাবতে গেলেও কিছুটা পরে কিন্তু চোখের জল আসে। এটা একজনের কমেন্ট এবং আমি একমত যে কিছুটা পরে চোখের জল আসে। ও তো চোখের জল রেডি করে নিয়েই বসে শুরু করলো, কেন? কন্টেন্টের জন্য। তুই তো ক্যামেরার সামনে এসে কিচ্ছু বলিস না, তাই তুই আজ পাষাণ। তো বলতি, প্রথম থেকে বলতি ক্যামেরার সামনে এসে, ক্যামেরার সামনে এসে কাঁদদি আমার ছেলেটার জন্য খুব মন খারাপ করছে, তাহলে তো মানুষ বিশ্বাস করতো। আজকে এগারো মাস পর হঠাৎ তোর মাতৃত্ব জেগে উঠেছে, তাহলে মানুষ কি করে বিশ্বাস করবে? কেন খিল্লি করবে না? ওই যে বললাম প্রথমেই, তুই তো রাস্তাটা তৈরি করে দিয়েছিস মানুষকে বলার জন্য, তাই আজ মানুষ বলবে। কাউকে বিশ্বাস করাতে গেলে আবার নতুন করে তোকে অনেক অনেক কাঠখড় পোড়াতে হবে, কারণ মানুষের মন এরকমই হয়। তোকে যারা ভালোবাসতো, তোর ভিউয়ার্সরা, পাঁচ বছরের যে ভিউয়ার্স, তোর চ্যানেলের পুরোনো চ্যানেলের যে ওদের ওদের পুরোনো চ্যানেলের যে ভিউয়ার্স, তারা ভালোবাসতো, তারা না মেনে নিতে পারেনি তোর এই মানে উচ্ছৃঙ্খল জীবন, এইভাবে বেরিয়ে আসা, এগুলো কিন্তু মেনে নিতে পারেনি। ঠিক সেই কারণেই মানুষের মনে যেহেতু তুই আঘাত দিয়েছিস, বিশ্বাসে আঘাত দিয়েছিস, সেই বিশ্বাস ফিরিয়ে আনতে আরও অনেক অনেক সময় লাগবে। তো এবারে আসি হচ্ছে ওর দাদা হচ্ছে তোমার মাল ভাজ করছিল সন্ধেবেলা, তারপরে দেখলাম ওই পাথর টাথর অ্যাকোরিয়ামে রাখবে, পাথর টাথর এগুলো সমস্ত বার করছিল, সেগুলো নর্মাল ব্যাপার, ওর বৌদি নামিয়ে দিল বাঙ্কের ওপর থেকে, ওগুলো সব নিয়ে যাবে ও বাড়িতে, ফ্ল্যাটে নিয়ে যাবে। তো তারপরে হচ্ছে মাল ভাজ করছিল এবং ওর দাদা একটা কথা বললো, শুনেছে আমার কি হাসি পাচ্ছিল, আমারে কন্ট্রাক্ট দিছে, আমারে কন্ট্রাক্ট, ওই মানে মাল ভাজ করার, হ্যাঁ তোর আমার কারখানা, আমারে সরকার কন্ট্রাক্ট দিছে, ওকে সরকার কন্ট্রাক্ট দিয়েছে, সরকার টেন্ডার ডেকেছে, ওকে কন্ট্রাক্ট দিয়েছে মাল ভাজ করবার জন্য। মানে মানুষকে যা তা বললেই হলো, যদিও ওটা ভাই বোনের ইয়ার্কি হচ্ছিলো, তো তোর দাদাকে তো সবাই এমনিই খিল্লি করে, তোর দাদার ওই মানে কি বলবো ওই রকম বিহেভিয়ার, যে বিহেভিয়ার, তার জন্য সবাই ওকে খিল্লি করে। ওই কথাটা তো এডিট করে বাদও করে দিতে পারতিস। তো যাই হোক, ওই কথাটাও রেখে দিয়েছে, ওর দাদার কারখানা, বুঝতে পারছো, যে মাল তৈরি হয়। আরে যে কারখানার মালিক হবে সে কখন ওরকম ভাঁজ করতে বসবে? একবার দেখাস তো কারখানাটা। তো যাই হোক, তো সেখান থেকে প্রথম দিনই ওর বোন বলেই দিয়েছে প্রথম দিন, সেটা নিয়ে আর বেশি কিছু বলার নেই যে একজনের ইয়েতে কাজ করে, সেখানেই খাওয়া দাওয়া পেয়েছে, একজন বলে দিয়েছে। তো যাই হোক, সেখানে ওর দাদার কথাটা শুনে আমার হাসি পেলাম। একজন আমাকে সরকার কন্ট্রাক্ট দিছে দিছে মানে কথাবার্তাগুলো যেরকম, তার বিহেভিয়ারগুলো যেরকম, সে আতপাগলা টাইপের। তো ওর মা দেখলাম না সেখানে ওই ক্যামেরার দিকে তাকালো, এখানেও দেখলাম খাওয়ার সময় রাত্রে খাওয়া দাওয়া চলছে তখনও দেখলাম না তাকালো। অ্যাকচুয়ালি প্রবলেমটা মা মেয়েতে কোথাও একটা কথা কাটাকাটি, মন কষাকষি, আমি বলছি না বিরাট কিছু একটা হয়েছে, তো মা মেয়েতে কিছু একটা অবশ্যই হয়েছে, সেখানে মনটা হয়তো খারাপ, মুডটা খারাপ, সেই জন্য হয়তো ভিডিও সেভাবে করেনি। তাও দেখলাম আঠেরো মিনিটের ভিডিও। তো সেক্ষেত্রে সেখানে নামটা গিয়ে পড়লো কিনা, কৃষাণুর জন্য চোখের জল পড়ছে। দুপুরবেলা ঘুমাতে গিয়েও ঘুমাতে পারেনি। তো একটা কথা বলি, আমি জানি ও ওর মা, ওর মানে কৃষাণুর মা হচ্ছে ও, সেটা হাজার পাল্টে পাল্টানো মানে হাজার চেষ্টা করলেও এটা পাল্টানো যাবে না, পৃথিবী ওলট পালট হয়ে গেলেও পাল্টানো যাবে না। অবশ্যই ও হচ্ছে ওকে গর্ভে ধরেছে, কিন্তু তারপরে যে দায়িত্ব পালন করা, আমি গর্ভে ধরলাম, আমি তাকে জন্ম দিলাম, দু আড়াই বছর পর তার দায়িত্ব শেষ, সেই দায়িত্বগুলো কি তুই পালন করেছিলি? তুই একবার ভেবে দেখিস তো। এখন অনেকে বলবে ও তো দায়িত্ব পালন করতে চায়, ছেলেকে দেয়নি, ছেলেকে সেদিন কেন নিয়ে আসেনি? ট্রলি ব্যাগের বদলে ট্রলি ব্যাগে করে জামা কাপড়, ডকুমেন্টস, ব্লাউজ, শাড়ি, গয়না গাটি, গয়নাগাটি আগে চলে এসেছিলো, সেটা সন্দীপই বলেছে। তো যাই হোক, সেগুলো সমস্ত যখন নিয়ে এসেছিলো, সেগুলো তো পরেও আনা যেত, যেভাবে মাল রিকভারি করলো সেদিন তো ওর ট্যাকে ওর ছেলেটাকে নিয়ে আসা উচিত ছিল, ট্যাকে করে যে আমি আমার ছেলেকে নিয়ে যাব। ও নিজের আত্মরক্ষা করতে পেরেছে, শুনেছি আত্মরক্ষার জন্য নাকি হাতে নোড়া নিয়েছিল। তো হাতে যদি নোড়া নিয়ে থাকে, তাহলে হাতে যদি ছেলে মানে কোলে যদি ছেলে থাকে, ওকে যেমন অ্যাটাক করতে পারবে না ওর ওর কথা অনুযায়ী সন্দীপ বা সন্দীপের মা বাবা, তাহলে নিশ্চয়ই ওর ছেলেকেও অ্যাটাক করতে পারতো না। ওই অবস্থায় তো ও বেরিয়ে আসতে পারতো। আর তাছাড়া ও তো একা বেরিয়ে আসেনি, ওর দাদা মা সঙ্গে নিয়ে এসেছিলো। তো সেখানে একবার ওর মাও বলেনি যে এই ছেলেকে সঙ্গে নে, এই ছেলেকে, আমাদের মায়েরা হলে বলতো এই ছেলেকে সঙ্গে নে এবার চল, না বাবা ট্রলি ব্যাগটা সামলে নে চল এবারে। এই হচ্ছে ব্যাপার। হঠাৎ করে এখন ওর মনে হয়েছে, কারণ হচ্ছে ইগোর ব্যাপার চলে এসেছে। সন্দীপ যেহেতু লড়ছে ছেলেকে কাছে রাখবো, ওটাই স্বাভাবিক, যেহেতু মা ছেড়ে চলে এসেছিল, মা যে আবার তাকে ছেড়ে দেবে না, মা যে আবার কোনো গাড্ডার দিকে তাকে ঠেলে দেবে না, তার কোনো নিশ্চয়তা নেই। সেই জন্য সন্দীপ তাকে নিজের কাছে রাখার চেষ্টা করবে। আর এ হচ্ছে যেহেতু ইগো, তুমি রাখবে নিজের কাছে, চলো আমিও চেষ্টা করি, কে জেতে কে হারে। এখন জেতা হারার ব্যাপার হয়ে গেছে, মানে কৃষাণু একটা হচ্ছে কি বলবো একটা জিনিসের মতন হয়ে গেছে, যে ওর ভবিষ্যৎটা ভালো থাক, ও যেখানে থাকবে সেখানে ভালো থাক, নিজের বাড়িতে ভালো থাক, ওটা ওর নিজের বাড়ি, ওখানে ও জন্মেছে, ওখানে ও ভালো থাক। যেরকম সব শিশুই যেখানে জন্মায় সেখানেই বড় হয়, পরে পড়াশোনার ক্ষেত্রে বা চাকরি বাকরির ক্ষেত্রে বাইরে যায়, সেটা আলাদা কথা, কিন্তু ও তো ওখানে জন্মেছে। এই মায়ের তো বোঝা উচিত যেখানে আমার বাচ্চার ভালো হবে সেখানে আমি করব, রাখবো বাচ্চাকে। আমার সঙ্গে আমার হাজব্যান্ডের ইগোর লড়াই, কিন্তু বাচ্চা এখানে সাফার করবে কেন? এই জিনিসগুলো ওর মধ্যে আসেনি। বাচ্চা তখন আমি দেখতে পাচ্ছি ভিডিওতে বাচ্চা দিব্যি আছে, দিব্যি হেসে খেলে দিন দিন বড় হয়ে যাচ্ছে বাচ্চা, তো বাচ্চা তো দিব্যি আছে। তো তোর যদি মনে হতো যে আমি দশ মাসে এগারো মাসে আমি একবার দেখা করব, দুবার দেখা করব কি পাঁচবার দেখা করব, তুই ইচ্ছে করলেই কিন্তু দেখার পারমিশন পেয়ে যেতিস। সন্দীপ কোনোভাবে আটকাতে পারতো না, এটা নিয়ম নেই। কই তুই তো একবার দেখাও করতে চাসনি, শুধু এই ফ্যান কিনেছি, আংটি কিনেছি, রূপোর নিজের জন্য সোনার আংটি কিনেছি, জামা কিনেছি, খেলনা কিনেছি, কি লাভ ওগুলো করে? কন্টেন্টের জন্য ওগুলো করে কি লাভ? যেটা আসল কাজ সেটা কর। তোকে মানুষ বিশ্বাস করবে না, খিল্লি করবে, হাসির পাত্র করবে, অনেকে অনেক কিছু বলবে। রাস্তাটা তুই তৈরি করে দিয়েছিস, রাস্তাটা তুই তৈরি করে দিয়েছিস বলেই মানুষ বলে। আর এই রাস্তাটাকে আবার সাফ সাফাই করতে তোর অনেকটা সময় লাগবে, কারণ মানুষের মন মানে কি বলবো সহজে পাল্টানো যায় না, এক ধাক্কায় চুরমার হয়ে যায়, কিন্তু সহজে পাল্টানো যায় না, আবার আবার নতুন করে জোড়া দেওয়া যায় না। তবে অনেকে তোকে কালকে সাজেশন দিয়েছে, তোকে উপদেশ দিয়েছে তোর ভালোর জন্য, যে এমন কিছু দেরি হয়নি, তুমি ক্ষমা চেয়ে সমস্ত কিছু ভুলে তুমি আবার সংসার করো। অনেকে তোকে বলেছে, আমি জানি তুই সংসার করবি না, সংসারের হ্যাপা তুই পোহাবি না, সেটা আমরা জানি। তো অনেকে যারা তোর চোখের জলে গলে গেছিলো, অনেকেরই কষ্ট হয়েছিল, কারণ মানুষের মন তো সবার সমান নয়, তো অনেকেরই কষ্ট হয়েছিল। তো আমার কিন্তু তোর চোখের জলটা দেখে কষ্ট হয়নি। তার কারণ হচ্ছে যদি কষ্ট হতো, যদি তুই তাগা ওই প্রমাণ হাতে নিয়ে না যদি জিনিসটা করতিস, তাহলে কিন্তু আমি তবুও বিশ্বাস করতাম যে হ্যাঁ তাহলে হয়তো ছেলের জন্য মনটা খারাপ লাগছে, স্বাভাবিক, কেননা পেটের কাটা দাগটা তো এখনও রয়েছে না, হাত বোলালে তো পাওয়া যাবে, তো হয়তো এরকম মনে হতো। কিন্তু কেউ কাঁদতে বসলে ছেলের নাম করে আমি কাঁদছি সেটা প্রমাণ দেওয়ার জন্য তাগাটাকে আবার হাতে নিয়ে দেখাতে হবে, এটা দেখো ছেলের নামের তাগা, আমরা তো প্রথমে দেখেই নিয়েছি, তখন কেন কাঁদলি না? যখন ছেলের এটা অমুকের অমুকটা বাপ্পা দাদার এরকম, তখন কেন তোর কথাটা মনে হলো না? ও ওটা ভিডিওর মাঝখানে না, ওটা ভিডিওর শুরুর দিকেই তো ছিল, তাহলে যদি লোকে ওখান থেকেই দেখে চলে যেত, টেনে নিয়ে যায় ভিডিওর শেষ প্রান্তে। কারণ টুইস্টটা তো আমাদের কি হয়, আমাদের যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে বলে বলা হয়, মানে টেকনিক্যাল ব্যাপার অনুযায়ী বলা হয় যে টুইস্ট রাখো একদম শেষের দিকে, তাহলে নাকি দর্শক শেষ অবধি থাকে। ওটা আমি মনে করি না, কারণ হচ্ছে দর্শক স্কিপ করে অনেক সময় দেখে, আবার যারা ভালোবেসে দেখে তারা প্রথমে দিলে পরেও শেষ পর্যন্ত দেখে, এটা কোনো ব্যাপার না, বাট এটা টেকনিক্যাল চ্যানেলগুলো বলে। তো ওটা ফলো করেছে, যেটা আমার কন্টেন্ট, আমাকে রেডি করতে হবে, কন্টেন্টের জন্য আমি কান্নাটা এখন কাঁদবো না, ওটা রেখে দিই, ওটা তাগা যখন আসছে বাড়িতে, কথা হচ্ছে সবার নামে নামে, তখন আমি কাঁদবো না, যখন শেষের দিকে ভিডিও যাবে বা মাঝপথে ভিডিও যাবে তখন হচ্ছে আমি তাগাটা হাতে নিয়ে কাঁদবো, প্রমাণস্বরূপ। তাগা নিয়ে বসছিল, হাতে নিয়ে বসেছিল তাগাটা, যে কৃষাণুর নামে তাগা যেটা হাতে নিয়ে বসছিল কি, কারণ তারপরে রান্না বান্না করলো, খাওয়া দাওয়া করলো, সে তো জায়গা মতো রেখে রেখে দেওয়া হয়েছে, যেখানেই হোক, ঠাকুর ঘরে হোক যেখানে হোক, কাগজে মুড়ে রেখে দেওয়া হয়েছে। তো সেটাকে আবার তুলে এনে তোকে প্রমাণ দিতে হচ্ছে কেন? এইটাই আমার কাছে না ভীষণ আশ্চর্যজনক লেগেছে। তো যাই হোক, রাত্রে ফল টল খেয়ে মামুনি ঘুমিয়ে পড়লো।
যাই হোক, এখন কার সঙ্গে ঘুমোবে, ঠাম্মির সাথে না মায়ের সাথে? কারণ বাবা তো বাড়িতে নেই, বাবা বাড়ির ডিউটি চলে গেছে, বাবা বাড়িতে নেই। তো সেখানে ঠাম্মির সাথে ঘুমাবে না মায়ের সাথে ঘুমাবে সেটা বললো না। আগে ফলাও করে বলতো আজকে আমি মায়ের সঙ্গেই ঘুমাবো, আজকে আমি ঠাম্মির সঙ্গেই ঘুমাবো। তো কার সঙ্গে ঘুমাবো বুঝতে ঘুমাবে বুঝতে পারলাম না। তার কারণ হচ্ছে মায়ের সঙ্গে তো বুঝতে পারছি কিছু একটা হয়েছে। তোমরা যদি ভিডিও দেখো ভালো করে, অনেকেই বলো যে ভিডিও দেখি না, তোমাদের কাছ থেকেই শুনতে পাই। তো যদি দেখো ভালো করে তোমরা ওর মায়ের অ্যাটিটিউড, তোমরা ওর মায়ের মানে কি বিহেভিয়ার দেখলেই, মানে অন ক্যামেরা তোমরা বুঝতে পারবে মা মেয়েতে কিছু একটা হয়েছে। তো যাই হোক, সেটা ওদের ব্যাপার। মা মেয়ের ঝগড়া কখনো থাকে না, কখনোই থাকে না। কারণ আমরাও অনেক সময় মায়ের উপর রাগারাগি করেছি, এখন আর করি না। যখন নিজেরা মা হয়েছি তখন বুঝতে শিখেছি, তখন আর করি না। বাট একটা সময় আমরা হয়তো সবাই স্কুল কলেজে পড়তে মায়ের ওপর চাপ সৃষ্টি করেছি। মা যদি বলে এই কাজটা করে ধর পারবো না, করেছি কি না বলো, এটা যেটা সত্যি আমি বলতে কোনো অসুবিধা নেই, আমিও করেছি, ধর তুমি করে না, পারবো না। আজকে যদি মনে হয় যে মায়ের যদি একটু কাজ মানে হেল্প করতে পারি, মনে হয় যেন মাকে কিছুই করতে দেবো না, এরকম মনে হয়। আর একটা সময় কিন্তু আমরা করি সেটা, কিন্তু যখন আমরা নিজেদের বিয়ে হয়ে গেছে, মা হয়েছি, তখন কিন্তু বুঝতে পারি মায়েদের যন্ত্রণাটা কী। তো সেক্ষেত্রে মা মেয়ের ঝামেলা থাকেও না, থাকবেও না। হয়তো কালকেই দেখবো, যেহেতু ভিডিওটা করছি কালকেই হয়তো দেখবো, বা মানে মা মেয়ে একটু মা আবার সেই হাসছে হয়তো, সেটা হয়তো অন ক্যামেরা। কারণ আমি সবসময় বলি অন ক্যামেরা ওদের সব যেটা দেখতে পাও সবটাই ফেক। নাহলে একটা মেয়েকে কখনোই ফ্ল্যাট ভাড়া নিয়ে চলে যেতে হতো না, কারণ ও তো এখন একা, ছেলে আসলে পরে অনায়াসে একটা ভালো ফ্ল্যাট দেখে ও নিতে পারতো, অনায়াসে ভালো দেখে ফ্ল্যাট কিনে নিতে পারতো তখন একেবারে। এতটা দুরবস্থা হয়েছে ওর ওই বাড়িতে থাকতে থাকতে, সেজন্য ওকে ড্যাম ফ্ল্যাট সেটাই ওকে ভাড়ায় নিতে হলো। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কথা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।